প্রিয় উপস্থিতি, আমরা সতেরোতম শিক্ষক নিবন্ধনধারী সতেরোতম ব্যাচের পরীক্ষা বিজ্ঞপ্তি দু হাজার বিশ সালের তেইশ জানুয়ারি প্রকাশ করা হয়। পরবর্তীতে করোনা মহামারী ও এনটিআরসিএ দাপ্তরিক কারণে বিজ্ঞপ্তি প্রকাশ থেকে চূড়ান্ত ফলাফল পর্যন্ত মোট প্রায় চার বছরের বেশি সময় অতিবাহিত হয়ে চূড়ান্ত ফলাফল প্রকাশ করে আঠাইশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে। এমতাবস্থায় নীতিমালা অনুসারে এক বছরের নিবন্ধন পরীক্ষা শেষ করতে চার বছরের বেশি সময় অতিবাহিত হওয়ায় আমরা সতেরোতম নিবন্ধনধারী প্রায় সাতশত উনচল্লিশ জন প্রার্থী পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে হয়ে যায়, ফল যার ফলে এনটিআরসিএ এর নিয়োগের নিমিত্তে করোনাকালীন সময় ক্ষেপণ এর বিষয়টি উক্ত বিবেচনায় অর্থাৎ সতেরোতম বেসের বিবেচনায় গ্রহণ করা হয়নি। বিধায় আমরা পঞ্চম চাকরির গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারি নাই। অর্থাৎ আমরা এনটিআরসিএ কর্তৃক দু হাজার বিশ সালের সার্টিফিকেট দু হাজার চব্বিশ সালে পাওয়ার পরও একটিবারও কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারি নাই। এ বিষয়ে আমরা এনটিআরসিএ এর কর্তৃপক্ষকে করোনাকালীন ভুক্তভোগী বিষয়টি জানিয়ে শিক্ষক হিসাবে নিয়োগ সুপারিশের অনুরোধ জানিয়ে স্মারকলিপি প্রদান সহ একাধিকবার মানববন্ধন, অবস্থান কর্মসূচি এবং গণ অনশন কর্মসূচি পালন করেছি। এমনকি গত দু হাজার চব্বিশ সালের পবিত্র ঈদুল আজহার দিনেও আমরা প্রেস ক্লাবের উক্ত জায়গায় মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি পালন করে করেছি। আন্দোলন করার ফলে সংশ্লিষ্ট মহলের সাথে বারবার আমাদের সাক্ষাৎ পাওয়ার সুযোগ এবং প্রত্যেক সাক্ষাতে তারা আমাদেরকে অসত্য আশ্বাস অর্থাৎ মিথ্যা আশ্বাস দিয়ে আমাদের আন্দোলন বন্ধ করার জন্য কৌশল অবলম্বন করে, যার ফলে প্রতিবারই আমরা প্রতারণার শিকার হয়ে থাকি। পরবর্তীতে আল্লাহর রহমতে বৈষম্য বিরোধী নতুন বাংলাদেশ বৈষম্য বিরোধী চেতনার আলোকে চরম বৈষম্য শিকার সতেরোতম শিক্ষক নিবন্ধন বেচের আবেদন বঞ্চিত প্রার্থীদের জন্য করোনা মহামারী পরিস্থিতি বিবেচনা করে অতীতের ন্যায় আবারও সাতই আগস্ট দু হাজার চব্বিশ সালে এনটিআরসি কর্তৃপক্ষ শিক্ষা মন্ত্রণালয় বরাবরে সতেরোতম বেচের জন্য একটি প্রস্তাবনা পাঠায়। আপনাদের অবগতির জন্য বলা বাহুল্য যে শিক্ষা মন্ত্রণালয় আবার আইনগত জটিলতা সাপেক্ষে মাননীয় শিক্ষা উপদেষ্টা সম্মতিক্রমে আইন মন্ত্রণালয়ে ভেটিং এর জন্য পাঠায়। পরবর্তীতে আইন ও বিচার বিভাগের মতামত অনুবিভাগ বলেন, মাননীয় আপিল বিভাগের রায় অনুযায়ী সনদের মেয়াদ তিন বছর থাকা সাপেক্ষে সার্বিক বিষয়াদি বিবেচনায় নিয়ে সতেরোতম বেচ অর্থাৎ আমাদের ব্যাপারে আবেদন বঞ্চিতদের নিয়োগের সুপারিশ এর আওতার আনার জন্য শিক্ষা মন্ত্রণালয়কে অনুরোধ করে।
সর্বশেষ আমাদের বিষয়টি নিশ্চিত করতে শিক্ষা মন্ত্রণালয়ের আরও অধিকতর যাচাই বাছাইয়ের জন্য এনটিআরসিএ এর বর্তমান চেয়ারম্যান বরাবর একটি চিঠি ইস্যু করে সাতাইশে মার্চ দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ উক্ত বৎসরে। তারই ধারাবাহিকতা এনটিআরসি চেয়ারম্যান মহোদয় তিনশো পঁয়ত্রিশ সংখ্যক স্মারকের মাধ্যমে ছয় পাঁচ দু হাজার পঁচিশ ইং তারিখে একটি রূপরেখা প্রেরণ করে শিক্ষা মন্ত্রণালয় বরাবর। এনটিআরসিএ রূপরেখার দশ নম্বর পয়েন্টে বলেছে, বিগত সময়ে প্রত্যেক গণবিজ্ঞপ্তিতে প্রার্থীদের বয়সের ছাড় যেহেতু কর্তৃপক্ষের যুক্তিসঙ্গত বিবেচনার উপর নির্ভরশীল হয়, সেহেতু সতেরোতম নিবন্ধনধারীদের বিষয়ে আদালত কোনো রিভিউ নেই এবং এ বিষয়ের এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে। আমরা মনে করেছিলাম আমাদের নিয়োগের বিষয়ে সকল আনুষ্ঠানিকতা প্রায় সম্পন্ন হয়েছে। এখন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা মাধ্যমিক বিভাগ প্রজ্ঞাপনের মাধ্যমে তা বাস্তবায়ন করবে। কিন্তু পরবর্তীতে আমরা যখন শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগে আবার যোগাযোগ করে থাকি, তখন আবার তারা বলে থাকে, তোমাদের বিষয়ে আপাতত কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, তোমরা শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করো অথবা আবার আন্দোলন করে তখন তা বাস্তবায়ন করা সহজ হবে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, তারই প্রেক্ষিতে আমরা আবার গত একুশে মে সচিবালয় কেন্দ্রিক আন্দোলন করার ফলে মাননীয় শিক্ষা উপদেষ্টা ও সিনিয়র সচিবের সাক্ষাৎ লাভ করি। তারাও আমাদেরকে অত্যন্ত আন্তরিকতার সাথে আশ্বস্ত করেন যে যাদের তোমাদের আইনগত ভিত্তি আছে, অতএব তোমরা সুযোগ পাবে। আগামী পহেলা জুন আন্তঃমন্ত্রণালয়ের একটি মিটিংয়ে তোমাদের এই বিষয়ে সিদ্ধান্ত হবে, যেহেতু তোমাদের আইনি ভিত্তি আছে তোমরা পাবে, চিন্তা করবে না, এই বলে আমাদেরকে আশ্বস্ত করে চেষ্টা করেন। অতঃপর আমাদের পাঁচজন প্রতিনিধিকে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সচিবালয় দুই নম্বর গেটে নিয়ে যান এবং প্রায় দুই ঘন্টা যাবৎ আমাদেরকে বসিয়ে রেখে বলে যে অপেক্ষা অপেক্ষা করো, উপদেষ্টা এমনকি কোনো কর্মকর্তার সাথে দেখা করা সম্ভব না, আপনারা চলে যান, পারলে আবার আন্দোলন করেন। আমরা হতাশ হয়ে চলে আসি এবং আমাদের আন্দোলনরত সকল ভুক্তভোগীকে বিষয়টি অবহিত করলে তারা সবাই আন্দোলনকারীদের লক্ষ্য করে প্রায় দশটির বেশি টিয়ার শেল এবং ষাটটি সাউন্ড গ্রেনেড বিরতিহীনভাবে নিক্ষেপ করতে থাকে, যার ফলে আমাদের প্রায় তিরিশ জন সদস্য আহত হয় এবং তাদের মধ্যে পনেরো জন গুরুতর আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তি হতে বাধ্য হয়। সাংবাদিক বন্ধুদের এখানে আরেকটু দৃষ্টি আকর্ষণ করছি যে সেই টিয়ার শেলগুলো সাধারণত আমরা দেখি খোলা জায়গার মধ্যে, সাউন্ড গ্রেনেডগুলো খোলা জায়গায় নিক্ষেপ করে, কিন্তু আমরা দুঃখের সাথে বর্ণনা করছি যে সেদিন পুলিশ সদস্য ভাইরা যেখানে আমাদের আন্দোলনরত আমাদের শিক্ষক মণ্ডলীরা ছিলেন, সেখানে তাদের একেবারে খুব কাছাকাছি, একেবারে তাদের জটলার মধ্যেই তারা এই সাউন্ড গ্রেনেডগুলো এবং টিয়ার শেলগুলো তারা নিক্ষেপ করেছে। ফলে আমাদের যারা আহত হয়েছেন পনেরো জন খুব মানে বেশিভাবে ইনজুরি হয়েছে। আমরা পুলিশের এই অতর্কিত হামলা কোনোভাবেই প্রত্যাশা করিনি। বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শাসন আমলে আমাদের মনে হচ্ছে এই প্রথম পুলিশ কোনো আন্দোলনকারীদের উপর এই ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। আমরা পরবর্তীতে খবর নিয়ে জানতে পারলাম যে অতিরিক্ত শিক্ষা সচিব আওয়ামী ফেসিদের ফেসিবাদের দোসর মিজানুর রহমান এর উস্কানিতে পুলিশ এই হামলা চালিয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা এই হামলার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রত্যাশা করছি। এই হামলায় আক্রান্ত ভুক্তভোগী প্রার্থীরা এখনও চিকিৎসার অভাবে মেডিকেলে মানবেতর জীবনযাপন করছে। তাদের সুচিকিৎসার জন্য মাননীয় সরকারের সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আমাদের দাবির বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা হস্তক্ষেপ কামনা করছি। শুধু সাংবাদিক মণ্ডলী, আমাদের যে মূল আমরা এখন আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আমরা চারটি মূল দাবি আমরা জানাচ্ছি। প্রথম দাবি হলো আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের বিচার শাখা পাঁচ থেকে প্রাপ্ত মতামত ও এনটিআরসিএ কর্তৃক রূপরেখার বাস্তবায়ন করতে হবে। আমাদের দাবিসমূহের দ্বিতীয় দাবি হলো করোনাকালীন বিষয়টি বিবেচনায় নিয়ে সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ নির্ধারণ করে সদ্য প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে একটিবার আবেদনের সুযোগ দিতে হবে। আমাদের আবেদনের তিন নম্বর হলো আন্দোলনে পুলিশের হামলায় আহতদের সুচিকিৎসার ব্যবস্থা সরকার আশু গ্রহণ করবেন। আমাদের দাবিসমূহের চতুর্থ দাবি হলো আগামী একুশ একুশে জুনের মধ্যে আমাদের বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না নিলে আমরা বাইশে জুন থেকে যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের লাগাতার আন্দোলন কর্মসূচি চালিয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এ বিষয়ে আমরা আপনাদের সকলের সুদৃষ্টি কামনা করছি। কাগজে।